আসসালামু আলাইকুম এভরিওয়ান, মন্ত্রী স্বামী গল্পের 17 নম্বর পার্ট নিয়ে চলে আসলাম। তো বেশি কথা না কইয়া গল্প শুরু করা যাক। ব্যস্ত জীবনে এমন মুহূর্তগুলো তো হারিয়ে গিয়েছে অনেক আগেই। হরেনের শব্দ বাস্তবে ফিরে এলো ইহরাম। গাড়ি চালাতে চালাতে একবার রিয়া ভিউ মেরিয়ালে তাকালো, দেখলো মেয়েরা তখন হাসতে হাসতে গল্প করছে। খাওয়া শেষ করে নৌরিন যখন প্লেট রাখতে যাচ্ছিল, ঠিক তখনই আয়াজ পিছ থেকে তাকে জড়িয়ে ধরল। নৌরিন হঠাৎ থমকে গেল। আয়াজের শক্ত বাহুর উষ্ণের স্পর্শে তার শরীর কেঁপে উঠল। আয়াজ, এটা কি করছেন? নৌরিন আস্তে করে বলল। লজ্জায় তার গাল লাল হয়ে উঠেছিল। আয়াজ ফিসফিস করে বলল, তোমাকে অনুভব করছি রূপবতী, অনেকদিন পর তোমার এত কাছে আসতে পারলাম। মুখটা নৌরিনের চুলের ভিতর লুকিয়ে ফেলল। নৌরিন নিঃশ্বাস আটকে গেল। সে ধীরে ধীরে বলল, প্লেটটা রাখতে দিন, কেউ দেখে ফেলবে। আয়াজ হেসে বলল, কে দেখবে? আমি তো শুধু আমার স্ত্রীকেই ধরেছি, এটাও কি নিষেধ? নৌরিন শ্বাস আটকে আসার অনুভব করল। সে কিছু বলার আগেই আয়াজ তার কপালের চুলগুলো কানে গুঁজে দিয়ে বলল, এত দূরে দূরে কেন থাকো, আর একটু কাছে আসো না রূপবতী। নৌরিন আয়াজের দিকে তাকিয়ে বলল, আপনি ফ্রেশ হয়েছিলেন মন্ত্রী সাহেব? আয়াজ চোখ আধভাস করে তাকিয়ে বলল, হুম, হয়েছিলাম, কিন্তু এখন মনে হচ্ছে আবার তোমার সুহাগের ছোঁয়াই দরকার। এই বলে আয়াজ নৌরিনকে খাটে বসালো। নৌরিন বিষণ্ণ হয়ে তার দিকে তাকিয়ে লইল। আয়াজ তখন পকেট থেকে একজোড়া নুপুর বের করল। নৌরিন অবাক হয়ে বলল, এটা কেন? আয়াজ নুপুর দুটো তার পায়ের কাছে নিয়ে গিয়ে বলল, এই নুপুর শুধু তোমার জন্যই এনেছি রূপবতী। আমি চাই তুমি যখন হাঁটবে এর আওয়াজ আমাকে জানিয়ে দিবে তুমি আমার কাছেই আছো। নৌরিন লজ্জায় পা সরিয়ে নিতে চাইল, কিন্তু আয়াজ তার পায়ের ওপর হাত রেখে গম্ভীর কণ্ঠে বলল, পা সরাবে না নৌরিন। নৌরিন ভীতু সুরে বলল, কিন্তু আয়াজ তার চোখে গম্ভীরভাবে তাকিয়ে বলল, তোমার পায়ে নুপুর পরানোর অধিকার শুধু আমারই আছে। তুমি যদি আবার পা সরানোর চেষ্টা করো তাহলে শাস্তি পাবে। নৌরিন থমকে গেল। আয়াজের চোখে এক অদ্ভুত দায়িত্বশীল ঝলক ছিল। সে ধীর গতিতে নুপুর দুটো নৌরিনের পায়ে পরিয়ে দিল। নৌরিন ফিসফিস করে বলল, এটা পরানোর কি দরকার ছিল? আয়াজ তার পায়ে হাত বুলিয়ে গম্ভীর গলায় বলল, কারণ তুমি শুধু আমার। আমি চাই আমার রানীর প্রতিটা পদক্ষেপও আমার অস্থির অনুভব করুক। এবার আমাকে উপহার দাও। নৌরিন চোখ বড় করে তাকালো, উপহার কি দিব? আয়াজ ঠোঁট এক চিলতে হাসি এনে বলল, একটা চুমু দাও। নৌরিনের চোখ মুহূর্তেই বিষণ্ণ হয়ে বড় হয়ে গেল, গালে দুটো লাল হয়ে উঠল, আর সে দ্রুত মুখ ফিরিয়ে নিল। নৌরিন ফিসফিস করে বলল, আপনি এসব কি বলছেন? তারপর লজ্জায় হাতে আঙ্গুলগুলো মুঠ করে ধরল। আয়াজ হু হু করে হাসতে লাগলো। আহারে, এত লজ্জা! অথচ যখন অসুস্থ ছিলাম তখন তো কপালে হাত বুলিয়ে দিতে, মাথার কাছে বসে থাকতে, এখন একটু ভালোবাসা প্রকাশ করতে বললে এমন করো। নৌরিন একদম মুখ নিচু করে ফেলল। হৃদস্পন্দন যেন দ্বিগুণ হয়ে গেছে। আয়াস হেসে তার চিবুকে আঙ্গুল রাখল।
একটু কাছে আসো না রূপবতী। নৌরিন মাথা নিচু করে ফিসফিস করে বলল, আমার লজ্জা করে। আয়াজ ঠোঁট বাঁকিয়ে মজা করে বলল, ওহে কি ঠিক আছে, তাহলে তোমার লজ্জা নিয়ে থাকো, আমি গেলাম। বলেই উঠার বান করল। নৌরিন তাড়াতাড়ি আয়াজের হাত ধরে ফেলল, একটু দাঁড়ান। আয়াজ চোখ ছোট করে তাকালো, কেন, এখন আবার কি? নৌরিন কোনো কথা না বলে আয়াজের মুখের দিকে একবার তাকালো, তারপর দ্রুত তার গালে একটা নরম চুমু খেয়ে মুখ ফিরিয়ে নিল। আয়াজ মুহূর্তের জন্য হতবাক হয়ে গেল, তারপর হঠাৎ হেসে বলল, আহা, তাহলে রূপবতীর লজ্জা গায়েব হয়ে গিয়েছে। নৌরিন লজ্জায় তার বুকে মাথা গুঁজে দিল আর আয়াজ খিলখিল করে হাসতে লাগলো। এতদিন পর তার রূপবতী এভাবে আদর করলো, আজকের রাতটা তো মনে রাখার মতো। নৌরিন তার বুকের কাছে মাথা গুঁজে রেখে বলল, আপনি না খুব দুষ্ট। আয়াজ তার চিবুকে আঙুল ছুঁয়ে বলল, আর তুমি সেই দুষ্টের রাজার একমাত্র রানী। কিছুক্ষণ পর আয়াজ নরম সুরে বলল, আপনি আমায় কালো জাদু করলেন নাকি বেগম সাহেবা? নৌরিন বিষণ্ণ চোখে তাকালো, মানে? আপনাকে ছাড়া আজকাল দূরে থাকা বড্ড কষ্ট হয়ে যাচ্ছে। আপনাকে একদিন না দেখলে এই প্রেমিক যুবকের হৃদয়ে রক্তক্ষরণ ঘটে, আর তাই সেই রক্তক্ষরণের ব্যথা আমাকে বাধ্য করে আপনার কাছে ছুটে আসতে। এই প্রথম আমি সব কাজ ফেলে আপনার কাছে ছুটে এসেছি। আগে কখনোই এমন হয়নি। সবার আগে আমি কাজকে গুরুত্ব দিয়েছি, কিন্তু এখন সবার আগে আপনাকে দিতে ইচ্ছা করছে। নৌরিন মিষ্টি হেসে বলল, তাহলে কি আমার দোষ? আয়াস মজা করে বলল, অবশ্যই। আমার মতো দায়িত্বশীল গম্ভীর ব্যক্তিটাকে আপনার প্রেমের জালে ফেলে বড্ড বেপরোয়া বানিয়ে দিয়েছেন। বলুন তো বেগম সাহেবা, এরকম কালো জাদু কেন করলেন? নৌরিন চোখ নামিয়ে একগাল হাসল, তারপর আয়াজের দিকে তাকিয়ে কপট কণ্ঠে বলে উঠল, উফ, একদম না, আমি আপনাকে কালো জাদু করিনি মন্ত্রী সাহেব, আমি আপনাকে প্রেমের জাদু করেছি, যা থেকে আপনি চাইলেও ছুটতে পারবেন না। আয়াস নৌরিনের কথা শুনে হু হু করে হাসতে লাগলো। বটে, তাহলে আমি প্রেমের জাদু থেকে বাঁচলাম না, তাই তো? নৌরিন চোখ টেপিয়ে বলল, একদম না, আপনি আমার জাদুর পাকে আটকে গিয়েছেন, আর এখন শুধু আমারই হয়ে থাকবেন। আয়াস আদর মাখা চোখে নৌরিনের চিবুক ছুঁয়ে বলল, এমন জাদুতে আটকে থাকতে আমার কোনো আপত্তি নেই বেগম সাহিবা। তারপর হঠাৎ আয়াস গম্ভীর চোখে নৌরিনের দিকে তাকিয়ে মৃদু হেসে বলল, বেগম সাহিবা, মানুষ তো মরণশীল, তাই না? আমি যদি কখনো মরে যাই, আপনি কি আমাকে ছাড়া থাকতে পারবেন? জানেন, আগে আমার বাঁচার খুব একটা ইচ্ছা ছিল না, কিন্তু এখন এখন বড্ড বাঁচতে ইচ্ছা করে শুধু আপনার সঙ্গে। আমার দেহ, মন, আত্মা সব কিছুই কেবল আপনার জন্যই বরাদ্দ। আমি চাই আমার জীবনের শেষ নিঃশ্বাস পর্যন্ত আপনাতেই মুগ্ধ থাকি, এই দোয়াই করি প্রতিদিন। নৌরিন এতক্ষণ আয়াজের বুকের সাথে মুখ লুকিয়ে রেখেছিল, কিন্তু কথাগুলো শোনা মাত্রই সে মুখ তুলে কান্নায় ভেঙে পড়ল। চোখ দিয়ে টপ টপ করে অশ্রু গড়িয়ে পড়ছে, যেন হৃদয়ের ভিতর থেকে এক ভয়ানক আশঙ্কা তাকে গ্রাস করছে। আয়াস হতভম্ব হয়ে গেল। এই এই নৌরিন, কি হয়েছে, কাঁদছো কেন? তার কণ্ঠে গভীর উদ্বেগ, যেন নিজের জীবনের চেয়েও বেশি মূল্যবান কিছু হারানোর ভয় পাচ্ছে। কিন্তু নৌরিন কিছুই বলল না, শুধু কেঁদেই যাচ্ছিল।
আয়াজ ব্যাকুল হয়ে তার চোখের জল মুছে দিল, তারপর গভীর মমতায় তার ভেজা চোখে এক চুমু এঁকে দিল। নৌরিন কাপা কণ্ঠে হেসকি তুলে কাঁদতে কাঁদতে বলল, আপনি কেন এমন কথা বলছেন মন্ত্রী সাহেব? জানেন না আমি আপনাকে ছাড়া এক মুহূর্তেও থাকতে পারবো না। আমার জীবন, আমার দুনিয়া সবই তো আপনি। দয়া করে আর কখনোই এমন কথা বলবেন না। আয়াজ গম্ভীর দৃষ্টিতে নৌরিনের কান্না ভেজা মুখের দিকে তাকিয়ে চোখের হীনতা ফুটে তুলল। প্রিয়সীর চোখে জল সে সহ্য করতে পারে না, একদমই না। আয়াজের দুহাত নৌরিনের মুখে তুলে নিল, আঙুল দিয়ে চোখের কোণে জমে থাকা অস্ত্রগুলো মুছে দিয়ে বলল, উফ রূপবতী, তুমি কেন কাঁদছ? আমি কি বলেছি যে আমি আজই মারা যাচ্ছি? আমি তো চাই চিরকাল তোমার পাশে থাকতে। শুধু ভাবছিলাম যদি কখনো আল্লাহ আমাকে ডেকে নিন। নৌরিন সঙ্গে সঙ্গে আয়াজের মুখ চেপে ধরল, একদম চুপ, এসব কথা মুখেও আনবেন না। আল্লাহ আমাকে পরীক্ষা নেবেন জানি, কিন্তু আমার সব পরীক্ষা যেন আপনার সঙ্গে থেকেই হয়। আমি আপনাকে ছাড়া এক মুহূর্তেও কল্পনা করতে পারি না মন্ত্রী সাহেব। আয়াজ দীর্ঘশ্বাস ফেলে তার ছোট্ট রূপবতীর কপালে একটা চুমু এঁকে দিল। আমিও পারি না বেগম সাহিবা, তোমার প্রেম আমাকে এভাবে বেঁধে ফেলেছে যে এখন সব ছেড়ে ছুড়ে তোমার কাছেই ছুটে আসতে মন চায়। আমি জানি না তুমি আমার জন্য কি জাদু করেছ, কিন্তু এটা যে ভালোবাসার জাদু সেটা আমি টের পাই প্রতি নিঃশ্বাসে। নৌরিন মুখ গুজিয়ে আয়াজের বুকিয়ে বলল, আমি তো শুধু চাই আপনার সঙ্গে থাকতে যতদিন বেঁচে থাকি। আয়াজ তার কোমল হাতে নৌরিনের চুল বিলি কেটে বলল, ইনশাল্লাহ আমরা একসঙ্গেই থাকবো যতদিন আমাদের কপালে আছে, কিন্তু আজ থেকে আর কখনোই তোমার চোখে জল দেখতে চাই না, বুঝেছো? নৌরিন মাথা নাড়ালো, চোখে মিষ্টি একগাল হাসি এনে বলল, আপনিই তো আমার সুখ মন্ত্রী সাহেব। আয়াজ মুগ্ধ হয়ে তার ভালোবাসার রানীর দিকে তাকিয়ে রইল। মনে মনে ভাবল, আল্লাহ, এই মেয়ে আমার জীবন হয়ে গিয়েছে, কখনোই তাকে কেড়ে নিও না। নৌরিন কাপা কণ্ঠে বলল, ঘুমাবেন না? আয়াজ মৃদু হেসে তার দিকে তাকালো, চোখে এক অদ্ভুত মায়ামাখা দৃষ্টি। না, ঘুমাবো না হৃদয় হরণী, তোমার আদর সোহাগ পেতে মন চাচ্ছে। নৌরিন থমকে গেল, তার শরীর কেঁপে উঠল আয়াজের গম্ভীর কণ্ঠ শুনে। আপনি এসব কি বলছেন? জানেন আপনি আস্তে আস্তে নির্লজ্জ হয়ে যাচ্ছেন। আয়াজ ঠোঁট কামড়ে হাসল, চোখে দুষ্টমির ঝিলিক। রূপবতী বউয়ের কাছে সব পুরুষই নির্লজ্জ হয় মহারানী। নির্লজ্জ না হলে কেমন করে বাবা ডাক শুনবো? বয়স তো আর কম হলো না, তুমি চাইলে আমি আজই বাবার হওয়ার জন্য প্রস্তুতি নিতে পারি। নৌরিন লজ্জায় ফাঁস ফাঁস করতে লাগলো, তার গা দিয়ে ঘাম ছুটে গেল। তীব্র এসি বাতাসের মাঝেও নৌরিন ঘামছে। ফর্সা মুখটা লজ্জায় একেবারে টুকটুকে লাল হয়ে উঠল। বারবার এদিক ওদিক তাকাচ্ছে, হাত ঘষছে, যেন লজ্জা ডাকতে চায়। নিজের প্রিয়সীর এমন অবস্থা দেখে আয়াজের বড্ড হাসি পেল। প্রিয়সীকে আরেকটু লজ্জা দেওয়ার জন্য বলল, আহা, 4 বছর হয়ে গেল বিয়ের, এখনো বউয়ের লজ্জা কমাতে পারলাম না। পুরুষ হিসেবে আমি বড় ব্যর্থ, জনগণের স্বরাষ্ট্রমন্ত্রী হয়েও নিজের বউয়ের লজ্জা কাটাতে পারলাম না। এ জীবন সত্যিই ব্যর্থ।
আর এক মুহূর্তেও দেরি না করে আয়াস নৌরিনের চুলের খোপা খুলে দিল। এমনি কালো চুলগুলো কাঁধে ছুঁড়ে পড়ল। চুলগুলো তেমন লম্বা না, তবুও আয়াসকে এই চুলের গন্ধ সবসময় মাদকাসক্তি হয়ে যায়। সে ধীরে ধীরে নৌরিনকে পিছ থেকে জড়িয়ে ধরল, মুখ গুজালো তার চুলের ভিতর। তোমার লজ্জায় রাঙা মুখটা আমাকে আরো গভীর টানে হৃদয় হরণী। মাঝে মাঝে মনে হয় তোমার মাঝে ডুব দেই, হারিয়ে যাই। লজ্জা একটু কমাও, না হলে জীবনে বাবা ডাক শুনতে পারবো না। নৌরিনের কান গরম হয়ে গেল। নৌরিন আয়াজের মুখ চেপে ধরে বলল, প্লিজ চুপ করুন, আমি আর নিতে পারছি না। আয়াজ বাঁকা হেসে নৌরিনের হাতে চুমু খেল। নৌরিন হাত সরাতে চাইল, কিন্তু আয়াজের শক্ত করে ধরা রাখল। এই পিচ্চি মেয়েটাকে লজ্জা দিতে দারুণ লাগে। লজ্জা পেলে তার প্রিয়সী লজ্জারাঙা মুখ আপেলের মতো লাগে। হৃদয় হরিণী, লজ্জা পেয়েছ? কথা বলবেন না প্লিজ, আমায় ছাড়ুন, আমার পানি পিপাসা পেয়েছে। আয়াস হেসে সাইড টেবিল থেকে পানি ঢেলে নৌরিনকে দিল। নৌরিন কাপা কাপা হাতে নিয়ে খেলো, তারপর দৌড়ে পালাতে চাইল। আয়াস হেসকি টানে দিয়ে বুকে ফেলল। নৌরিনের শরীরের মিষ্টি গ্রানটা তার নাকে এসে লাগলো। আয়াস বেসামাল হয়ে বলল, যান একদম পালাই পালাই করবে না, এতদিন অনেক করেছ, এখন আর না। জানো জার্নি করে এসে বড্ড ক্লান্ত লাগছে, এখন চুপটি করে তৃষ্ণার বুকের মাঝে শুয়ে থাকো। নৌরিন নড়ে চড়ে উঠল। আয়াস নৌরিনকে আরো শক্ত করে জড়িয়ে ধরে বলল, নড়ো না যান, জাস্ট কিছুক্ষণ বুকের মাঝে থাকো, তারপর না হয় আমরা নামাজ পড়ে ঘুমাবো। শরীরটা কেমন জানি মেজমেজ করছে। তোমাকে ছাড়া 8টা দিন দূরে থাকতে হয়েছে, অচেনা জায়গায় অচেনা বিছানায়। তোমার শরীরের ঘ্রাণ ছিল না বিছানায়, তাই একদম ঘুমাতে পারিনি এই 8 দিন। নৌরিন আয়াজের বুকে চুপটি করে শুয়ে রইল, পরিচিত পুরুষের শরীরের ঘ্রাণ নিতে লাগলো।
এখানে কোনো।
শরীরের টান নেই, আছে শুধু মনের টান। আয়াজের চুলে ভিলি কাটতে লাগলো নৌরিন। আয়াজ তা দেখে হাসলো। কিছুক্ষণ এভাবে কাটার পর আয়াজ প্রিয়সীর নরম হাতে স্পর্শ ঘুমিয়ে পড়ল। নৌরিন তা দেখে আয়াজের কপালে চুমু দিল, সামনে পড়ে থাকা চুলগুলা সরিয়ে দিল। তো আজকের পার্টটি এ পর্যন্ত শেষ হয়ে গেল। পার্টটি যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে দিবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী পার্টের জন্য। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।